একজন মারতে কতগুলো গুলি লাগে স্যার? পুলিশের বুলেটে ছেলের মৃত্যুর পর এসআই ময়নুল হোসেনের এই মন্তব্য নিশ্চয়ই মনে আছে আপনাদের। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া যাত্রাবাড়ীতে ইমাম হোসেন হত্যার সেই নৃশংসতায় সারা দেশ কেঁপে উঠেছিল। প্রায় ছয় মাস হতে চললেও সেই ঘটনায় মাত্র একজন গ্রেপ্তার, আর ধরা ছোঁয়ার বাইরে মাত্র দেড় ফুট দূর থেকে গুলি করা সেই ওসি জাকির। এবং সেদিনের ঘটনার অনেকের সাথে প্রত্যক্ষদর্শী ছিলেন আমাদের সহকর্মী আরেফিন শাকিল।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
এই ভিডিও দেখে স্বাভাবিক থাকা অসম্ভব। গুলিবিদ্ধ নিরস্ত্র যুবককে জেনে বুঝে হত্যা করছেন একজন আইন রক্ষাকারী। ভিডিও ধারণ করার কাজটাও ছিল ভয়ের। গুলিতে আহত ইমাম হাসান তাইমকে সরিয়ে নেয়ার চেষ্টা করছিলেন সঙ্গে থাকা রাহাত। সেখানে আবার তিনটি গুলি করেন জাকির, যিনি ছিলেন তৎকালীন যাত্রাবাড়ি থানার ওসি তদন্ত। ঘটনাটি বিশ জুলাইয়ের। কাজলা ফুট ওভার ব্রিজের নিচে কারফিউর মাঝেও প্রতিরোধ গড়ে তোলে ছাত্র জনতা। পুলিশের বেপরোয়া গুলি দেখে বাঁচার জন্য চায়ের দোকানের ভেতরে আশ্রয় নিয়েছিলেন তাইম, কিন্তু তখন যেন আজরাইল ভর করেছিল পুলিশের কয়েকজন সদস্যের উপর।
আমাদের দুইজনকে যখন মারধর করতেছিল পুলিশ, একটা পর্যায়ে আমি আর তাইম এক জায়গাতে দাঁড়ানো অবস্থা ছিলাম, আমাদের শরীর হাত পা কাঁপাকাঁপি করতেছিল। দুইজন পুলিশ সদস্য আমাদেরকে বলতেছে দৌড় দিতে, একটা পর্যায়ে তাইম তখন দৌড় দিয়ে দেয়। যখন দৌড় দিয়ে দেয় তখনই তাইমকে দুইটা পুলিশ, দুইজন পুলিশ সদস্য দুইটা শটগান থেকে তাকে তাকে পিছন থেকে শুট করে, এমনকি ওই দুইটা বুলেটই তার পিছন থেকে ঢুকে সামনের দিকে বের হয়ে যায়।
এই লিটন স্টোরের সামনে প্রথম গুলিবিদ্ধ হওয়ার পর ইমাম হাসান তাইম ঠিক এই সড়ক ধরে পাশের গলি দিয়ে নিরাপদ জায়গা যাওয়ার চেষ্টা করেছিলেন। এই জন্য তিনি দৌড় দিয়েছিলেন, কিন্তু এই ফুট ওভারব্রিজের নিচে পুলিশের একটি দল তার গতিরোধ করে। এরপর এক থেকে দেড় ফুট দূরত্বে রেখেই তাকে পরপর তিনটি গুলি করা হয়, যা প্রত্যক্ষ করি আমি সহ আমার অন্য সহকর্মীরা।
প্রাণ বাঁচাতে নিজের বাবার পরিচয় দিয়েছিলেন তাইম। জাকিরের কৃপা পেতে বলেছিলেন তার বাবাও একজন পুলিশ, কিন্তু কিছুতেই মন গলে না পিশাচের।
জানলি এটা পুলিশের ছেলে, তোদের ছেলে, তার বাবার ডাকিয়ে আনতি, যে তার গাঁও যে ছুটুটি ফিরে গেছে ফিরে গেছে হাসপাতাল বাড়াই দিয়ে তার বাবার ডাকিয়ে নি যে তোমার ছেলে এন আইসে কেন, তার বাবার বলতে পারতি, আমার ডাকতে পারতি না, ডাকে কেন এভাবে বড় বড় এতলা গুলি দিলি, তোরা কি মানুষ?
কি করে এমন যন্ত্রণা সইতে পারেন গর্ভধারিণী মা? পুলিশ বাবার আক্ষেপ তো সবাই জানেন। স্যার, কয়টা গুলি লাগে একজনকে মারতে? দুই হাজার চব্বিশের এমন নিষ্ঠুরতার জবাব বহু বহু বছর খুঁজতে হবে বাংলাদেশ রাষ্ট্রকে, কেননা ঘটনা এখানেই শেষ হয়নি।
পুলিশের বাধায় চেষ্টা করেও তাইমকে হাসপাতালে নিতে পারেনি বন্ধু ও সাংবাদিকরা। অন্তত পনেরো থেকে বিশ মিনিট মাটিতে পড়েছিল তার নিথর দেহ। সুরতহালে পুরো ঘটনা এড়িয়ে লেখা হয় তাইমকে মারপিট ও গুলি করে জখম করে কোটা বিরোধী আন্দোলনকারীরা।
বিশ গজের মধ্যে দুইটা হসপিটাল ছিল, তারা তো ওখানে নিতে দেয়নি। তারা পরিকল্পিতভাবে তাকে থানায় নিয়ে মৃত্যু নিশ্চিত করে চেহারা বিকৃতি করে তাকে মুড়াইয়া পাড়াইয়া মুড়াইয়া মারছে।
একজন পুলিশ কর্মকর্তার সন্তানকে নির্মমভাবে হত্যার ঘটনায় সাতজনের নামে মামলা হয়েছে Jatrabari থানায়। অভিযোগ দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও। হতাশার হচ্ছে এখন পর্যন্ত ধরা পড়েছেন মাত্র একজন, বাকিরা সবাই ধরা ছোঁয়ার বাইরে।
আর অল্প কয়েকদিন পরে ইমাম হাসান হত্যার ছয় মাস পূর্ণ হবে, এরপর হবে এক বছর। এরপর নিয়ম করে প্রতি বছর জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণ করবে জাতি। কিন্তু এই সময়ের মধ্যে যদি অভিযুক্তরা গ্রেফতার না হন, বিচার সুনিশ্চিত না হয়, তবে কোন ভরসায়, কোন আশ্বাসে কিংবা কোন সংস্কারে সন্তান হারানোর শোক সহ্য করবেন পুলিশ কর্মকর্তা ময়নাল হোসেন ও তার পরিবার? আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।